মওলা হুসাইনের যদি শুধু কি আমরাই মাতম করেছি না আর কেউ মাতম করে, বা আল্লাহ তাআলা অন্য কারোকে দিয়ে করিয়েছে কিনা?
আল্লাহর ফেরেশতারা মাতম করে
শুধু কি আমরাই করি না আরো কেউই করে?
এবং আল্লাহ নিজেও করে।
আমাদের ছাড়াও আল্লাহ তাআলা অন্য অন্য মানব জাতিদের দিয়ে, শ্রেষ্ঠ মানবদেরকে দিয়ে আল্লাহ তাআলা কৌশলে মাতম করিয়েছে। সেই সম্পর্কে কিতাবে উল্লেখ রয়েছে। আপনাদের সামনে মওলা যদি দয়া করেন তো দুই একটা কথা বলবো ইনশাআল্লাহ। মওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম কারবালার ময়দানে তিনি ধোঁকা পিপাসিত অবস্থায় মা শুধু আসল এবং নকলকে দেখাইছে, কে আসল কে নকল। ওই লেবাস পরে এক দাঁড়ি লেবাস থাকবে, কিন্তু আওলাদের রাসূল আহলে বাইতের পাক পাঞ্জাতন এবং হাসান হোসেন মহব্বত থাকবে না, লেবাস থাকবে সব থাকবে, মহব্বত থাকবে না। এটা মওলা হুসাইন ওই কারবালার ময়দানে তিনি দেখাইছে। সেইভাবে বিহারুল আনোয়ার দশম খণ্ডের ভিতরে আসছে। বিহারুল আনোয়ার কিতাবের নাম হচ্ছে বিহারুল আনোয়ার, দশম খণ্ডের ভিতরে আসছে যে একদিন প্রথম মানব দুনিয়াতে কোন প্রথম মানব মানব কে আসে আপনারা জানেন তো নাকি? পৃথিবীতে প্রথম মানব কে আসে? আদম আলাইহিস সালাম আদি পিতা, না তার আগে কে আসে? তার আগে কেউ আসে নাই। তিনি প্রায় তিনশত ষাট বছর এই দুনিয়ার বুকে তানার বিবিকে খুঁজছে, হাওয়াকে খুঁজছে, ঠিক কিনা? এবং আদম আলাইহিস সালামকে কোথায় নামিয়ে দিয়েছে আল্লাহ আল্লাহর ফেরেশতারা জানেন? এই আমাদের পূর্বে, আমাদের পূর্ব দক্ষিণে আপনার শ্রীলঙ্কা, ওই শ্রীলঙ্কার সিংহল পর্বতের উপরে আদম আলাইহিস সালামকে নামাই দিয়েছে। আদম আলাইহিস সালাম পায়ের চিহ্ন এখনো রয়েছে, এখনো রয়েছে। সেই আদম আলাইহিস সালাম তিনি যখন তিনশত ষাট বছর ক্রন্দন করতে করতে এত হাঁটা হাঁটলো, হাঁটা আর কুলায় না। দেখেন কিতাবে বলতেছে আদম আলাইহিস সালাম তিনশত ষাট বছর প্রায় শেষ, তিনি হাঁটতে হাঁটতে একদিন ওই কারবালার ময়দানের উপরে তার হেঁটে যাচ্ছে। আল্লাহর কি ইশারা খেয়াল করে, আল্লাহর ইশারা বুঝতে হবে। যখন কারবালার ময়দানের উপরে আদম আলাইহিস সালাম হেঁটে যাচ্ছিলেন, তো তানার ভিতরে কিতাব বলতেছে, তানার ভিতরে যে দুঃখ অনুভব হচ্ছে, দুঃখ যে তিনি বলতেছেন এত বছর, এত তিনশত ষাট বছর এত হাঁটা হাঁটলাম, কখনো দুঃখ অনুভব হতেছিল না, কিন্তু হাওয়ার জন্য আমার কষ্ট হয়েছিল, কিন্তু এরকম কষ্ট হচ্ছিল না কারবালার মধ্যে যখন পৌঁছায় গেল। কিতাব বলতেছে যখন আদম আলাইহিস সালাম তিনি এত দুঃখ অনুভব করতে তার শ্বাসকষ্ট হইতেছিল, তিনশত ষাট বছর তিনি কষ্ট করছেন, হাওয়া আলাইহিস সালামকে পাচ্ছেন না, তিনি কষ্ট অনুভব হয়েছে, কিন্তু যখনই কারবালার ময়দানে প্রবেশ করলেন দুঃখ এবং শ্বাসকষ্ট হয়ে গেল অটোমেটিক, এত দুঃখ আর কখনো পাইতেছে না।
এক সময় কারবালার ময়দানে তিনি পৌঁছে যাওয়ার পরে হাঁটতে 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 তিনি একটা পাথর উপরে আঘাত খেয়ে পড়ে গেলেন, আঘাত খেয়ে পড়ে গেলেন। পড়ে যাওয়ার সাথে সাথে তার পা দিয়ে অনর্গল রক্ত বের হচ্ছে, রক্ত বের হচ্ছে। আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে, হে আল্লাহ, আমি কি আবার কোনো গুনাহ করে ফেললাম কি আল্লাহ? ওই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী নিয়ে আসে, হে জিবরাইল, জিবরাইল বলতেছে, জিবরাইল বলতেছে, হে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি আল্লাহর সালাম গ্রহণ করুন, আমার সালাম গ্রহণ করুন। আমি আপনি যে এখানে হোঁচট খেয়ে পড়ে গিয়েছেন, পৃথিবীর এত জায়গায় ঘুরছেন, কোথাও কোনো সব নেই, একবার এত দুঃখ পান নাই, দুঃখ অনুভব আপনার হয় নাই, কিন্তু এই জায়গাটা হচ্ছে কারবালার ময়দান, এই জায়গা হচ্ছে কারবালার ময়দান। এইখানে জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন আদম আলাইহিস সালাম, হে ভাই জিবরাইল, আমি এখানে পড়ে যে রক্ত বের হওয়ার কারণটা কি? আমি তো কোনো, আমার মনে হয় কোনো অপরাধ করি নাই, আমার দ্বারা কোনো কিছু খারাপই কোনো কিছু হয় নাই, কিসের জন্য আমার এত দুঃখ অনুভব হলো, আমি পড়ে গেলাম, রক্ত বের হয়ে গেল। তখন জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, হে আদম, এইখানে আখিরি নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আকাই নাম তাজদারে মদিনা এর নাতি সন্তান এইখানে তিনি শাহাদত বরণ করবেন, এই কারবালার ময়দানে শাহাদত বরণ করবে। দেখেন আদম আলাইহিস সালাম এখন হাওয়াকে পাই নাই, তার আগে থেকে জানাই দিতেছে এখানে ইমাম হুসাইন শাহাদত বরণ করবে। খেয়াল করতেছেন? এখন কিন্তু আদম খালি তিনশো ষাট বছর ঘুরলো, ঘুরতে ঘুরতে তার বিবিকে এখন পাই নাই। তার ভিতরে তার ভিতরে জিব্রাইলের মারফতে ওহী করে ইমাম হুসাইন শাহাদত বরণ করবে সেই জায়গা দেখা দিতেছে। বুঝতে হবে ইমাম হুসাইন যে শাহাদত বরণ, মাওলা হুসাইন যে শাহাদত বরণ করবে, আদমকে ওহী করে পাঠাই দিতেছে। বলল যে হে জিব্রাইল, আমার রক্ত বের হওয়ার কারণ কি? যে ইমাম হুসাইন যে শাহাদত বরণ করবে, ইমাম হুসাইনের রক্তের সাথে তোমার রক্ত সহানুভূতি দেখানো হলো। বলেন সুবহানাল্লাহ। ইমাম হুসাইনের রক্তের সাথে তোমার রক্তের সহানুভূতি দেখানো হলো। কিতাবে লিখেছে, দেখেন, এটা আমার কথা না, কিতাব বলে বিহারুল আনোয়ার দশম খণ্ডের ভিতরে বলতেছে। তখন জিবরাইল বললেন, জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন যে আমি এখন কি করতে পারি, যে ইমাম হুসাইনকে শাহাদত, ইমাম হুসাইনকে শাহাদত বরণ করাবে কে? আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন যে ইমাম আলাইহিস সালামকে শাহাদত বরণ করাবে কে? তখন জিবরাইল যে ইমাম হুসাইন আলাইহিস সালামকে শাহাদাত প্রদান করাবে ইয়াজিদ। তখন আজরাইল বললেন যে আপনি তিনবার তার ইয়াজিদের উপরে লানত প্রদান করেন।
মিলাদে আছে, মিলাদে।
ইয়াজিদ,
না না না।
জিবরাইল বলতেছেন, হে আদম আলাইহিস সালাম, আপনি ইয়াজিদের উপরে তিনবার লানত, লানাতুল্লাহ আলাইহি, ইয়াজিদ ইয়াজিদ লানাতুল্লাহ আলাইহি বলে তিনবার লানত, লানত মানে অভিশাপ, আপনি তিনবার ইয়াজিদের উপরে অভিশাপ দেন, খেয়াল করেন, তিনবার অভিশাপ দেন, এক এক করে তিনবার আদম আলাইহিস সালাম ওই ইয়াজিদের উপরে অভিশাপ প্রদান করলো, লানত প্রদান করলো। অভিশাপ দেওয়ার পরে যখন আদম আলাইহিস সালাম অভিশাপ দেওয়ার পরে ওই জিবরাইল চলে গেল আদম আলাইহিস সালাম।